আমরা জানি যে শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন মার্গী অবস্থানে, কিন্তু 2024-এর 29শে জুন শনিদেব বক্রী হচ্ছেন 15ই নভেম্বর 2024 পর্যন্ত। এই যে 139 দিন শনিদেব বক্রী অবস্থানে থাকবেন কুম্ভ রাশিতে, এর কিন্তু একটা বিগার ইম্প্যাক্ট দ্বাদশ রাশির প্রত্যেকটা রাশির উপরেই পড়বে। দেখুন, শনি কিন্তু কর্মফল দাতা, সুতরাং আমাদের কর্ম যেমন সেই অনুযায়ী যে ফল সেটা কিন্তু স্যাটার্নই ডিটারমাইন করে। যেহেতু শনির এই বক্র অবস্থান 139 দিন থাকবে, এটা একটা লং স্প্যান অফ টাইম, সুতরাং তুলো রাশি এবং তুলা লগ্নের ক্ষেত্রে তার কিন্তু একটা উল্লেখযোগ্য প্রভাব আমরা দেখতে পাব। তুলা লগ্ন বা তুলা রাশির ক্ষেত্রে শনি হলেন ফোর্থ লর্ড এবং ফিফথ লর্ড, চতুর্থ এবং পঞ্চম পতি, অর্থাৎ তার কিন্তু একটা গুরুত্ব রয়েছে, অর্থাৎ সে কোন কেন্দ্রপতি এবং কোন পতি। সুতরাং যারা পড়াশোনার মধ্যে রয়েছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তারা কিন্তু এই শনিদেবের বক্র অবস্থানে দেখবেন আগের তুলনায় অনেক ভালো ফলাফল পেতে পারেন। তুলা লগ্ন বা তুলা রাশি যে সকল জাতক জাতিকা চাকরি জীবনে রয়েছেন কিন্তু চাকরি জীবনে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছিলেন না, বিশেষ করে বৃহস্পতি যখন মেষ থেকে বৃষতে সঞ্চার করলো, সেই বৃহস্পতি সঞ্চার পরেও তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা সেই রকম উল্লেখযোগ্য পরিবর্তন পাননি কর্মক্ষেত্রে বা চাকরি জীবনে, তারা কিন্তু 29শে জুন শনিদেবের এই বক্রগতির পর কিছুটা হলেও চাকরি জীবনে পরিবর্তন দেখতে পাবেন। তুলা রাশি এবং তুলা লগ্ন শনিদেবের এই বক্রগতি শুরু হলে দেখবেন যাদের প্রমোশন আটকে ছিল তারা প্রমোশনের জায়গাটা পাবেন, চাকরিতে একটা আনন্দময় পরিবেশ আপনারা পেতে পারেন যেই শনিদেব 29শে জুন বক্রী হবেন কুম্ভ রাশিতে। দেখুন, 29শে জুন শনিদেব যে বক্রী হচ্ছেন কোথায়? কুম্ভে হচ্ছেন 25 ডিগ্রিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শনির এই যে বক্রগতি 139 দিনের, এখানে শনির কিন্তু কোনো রাশি পরিবর্তন নেই, কিন্তু নক্ষত্র পরিবর্তন রয়েছে। প্রথমে তিনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রী হচ্ছেন, তারপর 3 অক্টোবরের পর তিনি আবার শতভিষায় প্রবেশ করছেন। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, শনির এই বক্রগতির কারণে সামগ্রিকভাবেই কিন্তু ভীষণ রকম প্রভাবিত হবেন এবং অবশ্যই বেশিরভাগটাই শুভ প্রভাবই আপনারা শনিদেবের পাবেন।
নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 29শে জুন শনিদেবের এই যে বক্রগতি, সেটা কিন্তু তুলা রাশি এবং তুলা লগ্নের প্রত্যেকটা জাতক জাতিকাকেই কিন্তু শুভ প্রভাবে প্রভাবান্বিত করবে। যে সকল জাতক জাতিকারা চাকরি জীবনে রয়েছেন, চাকরি লাইফে আপনাদের কিছু প্রবলেম ছিল, দীর্ঘদিন ধরে মেটাতে পারছিলেন না, সেই যে চলে আসা চাকরি জীবনের সমস্যা, সেটা কিন্তু দেখবেন এই বক্রী শনি অনেকটাই মোকাবিলা করতে আপনাদেরকে সাহায্য করবে। দেখুন, শনি বক্রী হচ্ছেন কোথায়? কুম্ভ রাশিতে। সেখান থেকে তিনি পূর্ণ দৃষ্টি দিচ্ছেন কোথায়? সিংহে, অর্থাৎ আপনাদের একাদশ ঘরে। একাদশ ঘরে শনির যেহেতু বক্রদৃষ্টি থাকছে, সে আপনাদের রোগ মুক্তি ঘটাবে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা পুরনো ব্যাধিতে আক্রান্ত ছিলেন, দেখবেন এই সময়টাতে শনিদেব বক্রী হলে সেই রোগ থেকে কিন্তু আপনারা অনেকটাই রিকাভার করে বেরিয়ে যাবেন। শনিদেব যেই বক্রী হবেন এবং একাদশে আপনাদের বক্র শনির দৃষ্টি পড়বে, আপনাদের সাকসেস রেট কিন্তু উল্লেখযোগ্য হারে বাড়বে। শনিদেব বক্রী হলে আপনাদের হচ্ছেন কোথায় তিনি? না, আপনাদের পঞ্চম স্থানে বক্রী হচ্ছেন। এই পঞ্চম স্থানে বক্রী হওয়ার কারণেই আমরা জানি যে কোনো গ্রহ যখন বক্রী হয় সে তার আগের ঘরের ফল প্রদান করে। তাহলে পঞ্চমে যদি বক্রী হন কুম্ভে, তাহলে তিনি মকরের ফল প্রদান করবেন, অর্থাৎ আপনাদের চতুর্থ ঘরের ফল প্রদান করবেন। এর ফলে কি ঘটবে? আপনাদের যে কোনো বড় সমস্যা থেকে আপনাদেরকে রিকভার করতে সে হেল্প করবে। এবং সবথেকে বড় কথা যে আপনাদের সাফল্যের জায়গা যেটা স্লো হয়ে গিয়েছিল, সেই জায়গাটা দেখবেন আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। আপনাদের পঞ্চম স্থানে শনিদেব বক্রী হচ্ছেন, তাহলে এই চতুর্থে শনির যে দৃষ্টি পড়ছে, সেই কারণে আপনাদের গৃহ পরিবর্তনের একটা প্রবল সম্ভাবনা থাকবে। অর্থাৎ এই সময়টাতে আপনারা বাসস্থান পরিবর্তন করতে পারেন, আপনাদের একটা শিফটিং হতে পারে। অন্যদিক থেকে আবার এই চতুর্থে শনির যেহেতু প্রভাব এসে গেল, এই কারণে দেখা যাবে আপনাদের বাড়িতে ইলেকট্রনিক্স দ্রব্য কোনো কারণ ছাড়াই দেখবেন বিগড়তে পারে। অর্থাৎ ইলেকট্রনিক্স দ্রব্যের পিছনে অর্থ ব্যয় বেড়ে যেতে পারে বা যে কোনো মেকানিক্যাল প্রবলেম এই সময়টাতে ঘটতে পারে। দেখুন, 29শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবেন। এর মধ্যে তার কোনো গৃহ পরিবর্তন নেই, কিন্তু নক্ষত্র পরিবর্তন রয়েছে, সে কথা আগেই আলোচনা করলাম। যতদিন শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন, এই সময় সীমাটার মধ্যে কিন্তু আপনাদের মাতৃস্থানীয় কোনো ব্যক্তি বা মা অসুস্থ হতে পারে বা মায়ের শরীর স্বাস্থ্য আপনাদের দুশ্চিন্তার কারণ হতে পারে। শনিদেব 139 দিন বক্রী অবস্থানে থাকবেন। এই কারণেই তুলা লগ্ন বা তুলা রাশি যে সকল জাতিকা বিজনেসে রয়েছেন, ব্যবসায় কিন্তু আপনারা একটা ভালো উল্লেখযোগ্য সাফল্য পাবেন। সবথেকে ভালো ফল পাবেন কারা জানেন? যারা বিল্ডিং মেটেরিয়ালসের ব্যবসায় রয়েছেন, অর্থাৎ ইট, বালি, সিমেন্ট, রড, এই সমস্ত বিল্ডিং মেটেরিয়ালসের বিজনেসের সাথে যারা যুক্ত তারা অত্যন্ত ভালো ফল পাবেন।
যারা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, যারা স্বাধীন পেশায় রয়েছেন, তারাও কিন্তু শনিদেবের এই বক্রগতিতে যথেষ্ট ভালো ফল পাবেন। মোট কথা এটা আমরা বলতে পারি যে 139 দিন ধরে এই যে শনি বক্রিত অবস্থানে থাকবেন, তুলা লগ্ন বা তুলা রাশির ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে আমরা যে জায়গাগুলো দেখতে পাবো সেটা হচ্ছে যারা পার্টনারশিপ ব্যবসা রয়েছেন, পার্টনারকে নিয়ে কিন্তু কোনো দ্বন্দ্ব বিবাদ বা কলহ তৈরি হতে পারে। এই সময় পার্টনার হয়তো ভেঙে গেল বা একটা মন কষাকষি হলো, সেই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি হতে পারে। আর যে জায়গাটায় আপনাদের সজাগ থাকতে হবে সেটা হচ্ছে এই সময়টায় যতটা কমানো সম্ভব আপনাদের পক্ষে টাকা ধার দেওয়া যদি কমাতে পারেন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে। তার কারণ এই সময়টাতে কিন্তু টাকা চোট যাওয়ার একটা ব্যাপার আসতে পারে। যারা ব্যবসায় ক্রেডিট দেন তাদের কিন্তু খুব চিন্তা ভাবনা করে ক্রেডিট দেওয়া উচিত। তা না হলে কি হবে, এই টাকা পরবর্তীকালে রিকাভার করতে গিয়ে আপনারা কিছু প্রবলেমে পড়তে পারেন। এই সময়টাতে আপনাদের কিছু ফাটকা উপার্জন হবে। এই সময়টায় আপনারা কিছু আনএক্সপেক্টেড মানি গেন করবেন। উপার্জনের জায়গাটা যেমন এই সময়টাতে উল্লেখযোগ্যভাবে বাড়বে, ঠিক এর পাশাপাশি কিন্তু আপনাদের ব্যয়ের জায়গাটাও দেখবেন ঠিক ততটাই বাড়বে। সুতরাং এই 139 দিন ধরে শনিদেবের যে বক্রী অবস্থান, এই অবস্থান চলাকালীন কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের যে জায়গাটা ভীষণ ধ্যান দেওয়া উচিত সেটা হচ্ছে ব্যয় সংকোচের জায়গাটা। অর্থাৎ ব্যয় নিয়ন্ত্রণ যদি করতে পারেন, এটা কিন্তু বক্র শনি যতদিন থাকবেন আপনাদের জন্য একটা বড় প্রতিকার বলা যেতে পারে। আর কি ঘটতে পারে না, বক্রী শনি যতদিন থাকবেন আপনাদের লিগাল প্রবলেমে যারা রয়েছেন এতদিন ধরে, যারা আইনি ঝামেলা থেকে কিছুতেই বেরোতে পারছিলেন না, এই সময়টাতে দেখবেন আইনি ঝামেলার একটা স্থায়ী নিষ্পত্তি কিন্তু আপনারা পেতে পারেন। কারণ আপনারা জানেন যে কোনো লিগাল ইস্যু বা আইনি ঝুট ঝামেলার মূল কারক গ্রহই কিন্তু শনি। সুতরাং শনির এই যে পঞ্চমে বক্রী অবস্থান, আপনারা দেখবেন লিগাল ডিসপিউট থেকে পার্মানেন্টলি কিন্তু আপনাদেরকে বেরিয়ে যেতে শনিদেব অনেকটাই সাহায্য করবে। ব্যবসার ক্ষেত্রে আপনারা আশাতীত ফল পাবেন যদি ক্রেডিট কমিয়ে দিতে পারেন এবং খুব চিন্তা ভাবনা করে ধার দেওয়ার জায়গাটাকে আপনারা রাখতে পারেন। এই সময় সাথে উল্লেখযোগ্য হারে আপনাদের মেডিকেল এক্সপেন্সেস বাড়তে পারে। আপনাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি যতদিন থাকবেন, মা বা মাতৃস্থানীয় ব্যক্তি তারা একটু অসুস্থ হতে পারে। এই কারণে কিন্তু আপনাদের মেডিকেল এক্সপেন্সেসের জায়গাটা একটুখানি বাড়বে। আর দ্রব্য ক্ষতি কিছু হতে পারে, স্পেশালি সেগুলো যদি ইলেকট্রনিক গ্যাজেটস হয় সেটার উপরে কিন্তু দেখবেন এই বক্রী শনির প্রভাব অনেক বেশি পড়বে। তুলা রাশি এবং তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা বিদেশে চাকরি করছেন তারা কিন্তু একটুখানি পূর্বের তুলনায় বেশি শত্রুতার মুখোমুখি হতে পারেন। তবে চাকরি জীবনে এই সময়ে আপনারা শুভ ফল পাচ্ছেন, কর্ম পরিবর্তন করতে পারেন। চাকরির জায়গাতে যাদের উপরে ভীষণ হায়ার ম্যানেজমেন্ট প্রবলেম করছিল বা অন্যদের কর্তৃত্ব আপনাদের একটুখানি হলেও মানসিক শান্তি বিঘ্নিত করছিল, তারা কিন্তু দেখবেন শনিদেব যেই বক্রী হয়ে যাবে আপনারা অন্যদের ওপর কিন্তু কর্তৃত্ব করতে সক্ষম হবেন। শনিদেব কিন্তু সেই জায়গাটা তৈরি করে দেবেন। এই সময়টাতে যে কোনো বড় ভেঞ্চার যদি আপনারা শুরু করেন তাহলে কিন্তু খুব লাভবান হবেন। তুলা রাশি বা তুলা লগ্নে যে সকল জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন, সাময়িকের জন্য তাদের মধ্যে কিন্তু একটু দ্বন্দ্ব অশান্তি তৈরি হতে পারে, যদিও সেটা খুব বাড়াবাড়ি জায়গায় যাবে না। 139 দিনের শনিদেবের এই যে বক্রগতি, এই বক্রগতি কিন্তু আপনাদের লাভ রিলেশনকে ম্যারেজে কনভার্ট করতে পারে, অর্থাৎ প্রেম বিবাহের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এই সময়টাতে তুলা লগ্ন বা তুলা রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ম্যারেজ পসিবিলিটি খুব স্ট্রং হয়ে যাবে। দেখুন, যতদিন পর্যন্ত শনিদেব বক্রী থাকবেন ততদিন পর্যন্ত ইন জেনারেল যে কোনো সম্পর্কের জায়গাটাই হোক না কেন সেটা কিন্তু উন্নত হবে। সেটা সামাজিক সম্পর্ক হতে পারে, সেটা পারিবারিক সম্পর্ক হতে পারে, আবার সেটা কর্মক্ষেত্রের সম্পর্ক হতে পারে। ওভারঅল রিলেশনশিপের জায়গাটা কিন্তু আপনাদের ভালো থাকছে। শনিদেব বক্রী হলে যে কোনো সৃষ্টিধর্মী কাজের সঙ্গে যারা যুক্ত বা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, যারা আর্টের সাথে যুক্ত, যারা সাহিত্যের সাথে যুক্ত, নাচ গান, কবিতা আবৃত্তি, মোট কথা ক্রিয়েটিভ কাজকর্মে যারা রয়েছেন তারা কিন্তু খুব ভালো উল্লেখযোগ্য একটা সাফল্য কিন্তু পাবেন। হেলথের ক্ষেত্রে এই সময় আপনাদের চোখের প্রবলেম আপনাদেরকে সাফার করাতে পারে, ইমিউনিটি প্রবলেম হতে পারে, অর্থাৎ হঠাৎ করে দেখা গেল রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাদের কমে গেল। এই সময়টাতে আপনাদের কোনো চেস্ট ইনফেকশান আপনাদেরকে সাফার করাতে পারে। শনিদেব বক্রী হলে আপনাদের কোনো শর্ট টার্ম বিদেশ ভ্রমণ হতে পারে এবং সেই বিদেশ ভ্রমণ আপনাদের জন্য বিশেষ লাভদায়ক হতে পারে। তুলা রাশি বা তুলা লগ্নের জাতকদের ক্ষেত্রে শনিদেব বক্রী থাকাকালীন আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাচিভমেন্ট কিন্তু একটা না একটা ঘটবেই, হতে পারে সেটা একটু বিলম্বিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে আপনারা লাভবান হবেন। এই সময়টা দেখো একটা স্ট্রং পসিবিলিটি থাকবে ফাটকা বা লটারিতে কোনো অর্থপ্রাপ্তির, অর্থাৎ সাডেন আর্থিকভাবে লাভবান হওয়া ব্যাপারটা কিন্তু শনিদেব বক্রী থাকাকালীন আপনাদের ক্ষেত্রে ঘটাবে। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় তুলা, তাহলে আপনাদের সন্তানদের হেলথ ইস্যুজ একটু আপনাদের ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা তৈরি করতে পারেন। শনিদেব যতদিন বক্রী থাকবেন যে জায়গাটায় আপনারা একটা খুব ভালো ফল পাবেন সেটা হচ্ছে যে আপনাদের সন্তানদেরকে জীবনের যে কোনো পরিস্থিতিতে দেখবেন পাশে পাবেন, অর্থাৎ সন্তানেরা কিন্তু দেখবেন ভীষণ সাপোর্টিভ হবে এবং পেরেন্টসের সাথে সন্তানদের একটা গুড বন্ডিং তৈরি হবে। যাদের জন্মরাশি তুলা এবং লগ্ন তুলা, তারা যদি মনে করেন এই যে 139 দিন অর্থাৎ 29শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত গ্রহরাজ শনি বক্রী থাকবেন, এই সময়টাকে ভীষণভাবে এনজয় করবেন বা আরও প্রমোট করবেন, তাহলে যেটা আপনারা করতে পারেন, যেহেতু সে আপনাদের কেন্দ্রপতি এবং কোনপতি, আপনারা প্রত্যেক দিন নিয়মিত শনি দেবকে একটুখানি তুষ্ট রাখতে পারেন। শনির মন্ত্র ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নম একটুখানি জপ করতে পারেন। এই জপ আপনারা করতে পারেন 11 বার, 28 বার, 51 বার বা 108 বার। এর বাইরে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন হনুমান চল্লিশা পড়ার একটা অভ্যেস করতে পারেন। এই হনুমান চল্লিশা পাঠ এবং শনিদেবের মন্ত্র যদি এভরিডে আপনারা জপ করতে পারেন, তাহলে 29শে জুন থেকে 15ই নভেম্বর এই যে 139 দিন শনিদেব বক্র গতিতে থাকবেন, সেই দরুন যেটুকুনি কুপ্রভাব আপনাদের ছিল, যদিও আলোচনা শুরুতেই বললাম শনিদেবের এই বক্র অবস্থান তুলা রাশি এবং তুলা লগ্নের জাতকদেরকে কিন্তু নানান রকমভাবেই বেনিফিট করাবে, অর্থাৎ আপনারা বেনিফিটেড হবেন। এই অবস্থান আপনাদের জন্য কিন্তু লাভদায়ক অবস্থান। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।